স্ত্রী জয়শ্রীর জন্মদিনে আবেগঘন পোস্ট করলেন অভিনেতা ভরত কউল।
আপনাদের সবাইকে স্বাগত সিনে গসিপে।
ক্যান্সারকে হারিয়েছেন তিনি। জয়শ্রীকে নিয়েও কি লিখলেন তিনি, চলুন আপনাদেরকে জানানো যাক। বন্ধুরা, অভিনেতা ভরত কউল একাধিক সিনেমা সিরিয়ালে কাজ করেছেন। টলিউডের পাশাপাশি বলিউডেও কাজ করেছেন তিনি। নয় জানুয়ারি ছিল তার স্ত্রী জয়শ্রীর জন্মদিন। জন্মদিনে একগুচ্ছ ছবি শেয়ার করেছেন অভিনেতা ভরত কউল। তার সঙ্গে মন ছুঁয়ে যাওয়া একটি বার্তা শেয়ার করলেন অভিনেতা। লিখেছেন, শুভ জন্মদিন জয়শ্রী, সব সময় খুশি থেকো, ভালো থেকো। তুমি আমার সব শক্তির স্তম্ভ। তোমাকে জীবনে পাওয়া আমার কাছে ঈশ্বরের আশীর্বাদ। অনেক ভালোবাসা নিও, কোনোদিনই পাল্টে যেও না। আজ এবং আগামীতেও আমরা বেঁচে থাকার লড়াই চালিয়ে যাব এভাবেই। আমার জীবনের অংশ হওয়ার জন্য তোমাকে অনেক অনেক ধন্যবাদ। দু হাজার পনেরো সালে সাত পাকে বাঁধা পড়েছেন জয়শ্রী আর ভরত কউল। ফুটফুটে একটা কন্যা সন্তান রয়েছে তাদের, আয়রা তাদের মেয়ের নাম। সোশ্যাল মিডিয়া একাধিক মেয়ের ছবি শেয়ার করতে দেখা যায় জয়শ্রী আর ভরতকে। ক্যান্সারের কাটা কাটিয়ে উঠেছেন অভিনেতা। তবে কিছুদিন আগে চণ্ডীগড়ে হার্টের চিকিৎসা করাতে গিয়েছিলেন ভরত। অভিনেতার বুকে স্টেন্ট বসেছে, আর সেই সময় ভরতের পাশে ছিলেন জয়শ্রী। স্মার্ট জড়ির সেটে শোনা গিয়েছিল অভিনেতার গলায়, আমার জয়শ্রীকে নিয়ে ভয় নেই, জানি ও ফাইটার, তবে আমার চিন্তা হয় আরিয়াকে নিয়ে। ওকে সেটেল করে দিয়ে যেতে চাই। হয়তো নিজের চোখে সেটা দেখে যেতে পারবো না, তবে সব যেন ঠিক থাকে তা নিশ্চিত করে যেতে চাই। ভরত কউল জয়শ্রীর আগেও বিয়ে করেছেন অনুশ্রী দাসকে। মুম্বাইতে একাধিক হিন্দি প্রজেক্টেও কাজ করেছেন অভিনেতা ভরত কউল। সেই সময় দীর্ঘদিন লিভ ইন রিলেশনে ছিলেন সায়ন্তনী দাসের সঙ্গে অভিনেতা ভরত কউল। তারপর দু হাজার পনেরো সালে হঠাৎই জয়শ্রীর সঙ্গে তার সম্পর্কের কথা প্রকাশ্যে আসে। বিনোদন জগতের আর অনেক খবর নিয়ে চটজলদি ফিরছি, জুড়ে থাকুন আমাদের সঙ্গে।
আমরা হলাম cine gossip. জুড়ে থাকুন আমাদের সঙ্গে, সাবস্ক্রাইব করুন আমাদের এই ইউটিউব চ্যানেলটি।